নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো চিংড়ি মাছ ঝিঙে আলু দিয়ে তরকারি। গরম ভাতে দুপুরবেলা খেতে কিন্তু দারুণ লাগবে। সবার প্রথমে নিয়েছি চার পিস ঝিঙে। ঝিঙেটা ভালোভাবে ধুয়ে তারপর আমি কাটবো, স্বাদ ভালো আসবে। দুটো বড় সাইজের আলু লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি, ঝিঙেও লম্বা শেপে কেটে নিয়েছি। আর যে মশলাগুলো লাগছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর চিংড়ি মাছ আমি আগে থেকে বানিয়ে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল থ্রি টেবিল স্পুন। তারপর দিয়ে দিতে হবে আলু। আলুটা কিন্তু মিনিট দুয়েক টাইম দিয়ে লাল করে ভেজে নিলে চিংড়ি মাছ ঝিঙের তরকারির স্বাদটা ভালো আসবে। আর লবণ হলুদ অল্প দিয়ে দেব, তাহলে আলুর মধ্যে লবণটাও ভালোভাবে লেগে যাবে। কিছুক্ষণ টাইম দিয়ে ভেজে নেওয়ার পর আলুটা আমি আলাদা জায়গায় তুলে নেব। এবার ওই কড়াইতে আরও ওয়ান টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। পাঁচ ফোড়ন দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ আসলেই তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে অনুপাতে কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে কোনো শুকনো লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। এরপর দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা মিনিট দুয়েক টাইম দিয়ে লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি আগে থেকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে কিন্তু আরও এক মিনিটের মতো টাইম দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। আর চিংড়ি মাছ বেশিক্ষণ টাইম দিয়ে ভাজবেন না, তাহলে ঝিঙে আলু চিংড়ি মাছের স্বাদটা কিন্তু ভালো আসবে না। এমনিতেই চিংড়ি মাছ অল্প ভাজলেই স্বাদ ভালো হয়, তাই অল্প ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ঝিঙে। ঝিঙে আমি না ভেজে কিন্তু কড়াইয়ের মধ্যে সরাসরি দিয়ে দিলাম, তাহলে ঝিঙের স্বাদটা রান্নাতে ভালো আসে। গরমে দুপুরবেলা এই ঝিঙে চিংড়ি মাছের তরকারি ভাতের সঙ্গে থাকলে কিন্তু আর কোনো তরকারি লাগবে না। ঝিঙে দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি যে আলু ভেজে রেখেছিলাম আলুটাও ঝিঙের সঙ্গে দিয়ে দেবো। আর এখন আমি আলু দিয়ে দিচ্ছি কারণ ঝিঙের সঙ্গে আলুটা মশলার সঙ্গে কষানো হলে স্বাদ ভালো আসবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট দুয়েক আবারও ভালোভাবে কষিয়ে নেব। তারপর কিন্তু আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। ঝিঙে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়েছে আর রান্নাটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। এরপর কিন্তু আমি দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আপনারা সর্ষে বাটা দিতে পারেন, তবে আমি পোস্ত বাটা থ্রি টেবিল স্পুন দিয়ে দেব। পোস্ত বাটা দিয়ে তারপর আমি দিয়ে দেব এক বাটি মতো জল। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে মিনিট চারেক ফুটিয়ে গ্যাস অফ করে তারপর কিন্তু সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি বাড়িতে বানান, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হবো যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।